হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি পর্ব ষোলো, লেখিকা ইপসিতা সিকদার সামিয়া। বেডরুমের এদিক ওদিক পাগলের মতো ছন্নছাড়া ভাব ধরে হাঁটছে আরিজ। তার মাঝে যেন অনুভূতি শূন্য হয়ে উঠেছে। ব্যথায় যেন কাতর হয়ে কাঁদছে হৃদয় মহলের প্রতিটি দেওয়াল। এত যন্ত্রণা কি সহ্য করার মতো? একটু পর পর জোরে শব্দ তুলে লাথি মারছে আলমারি খাটকে। মোটা সেগুন কাঠটা না হলে এতক্ষণ ভেঙে যেত তার আক্রোশে। হঠাৎ চোখ পড়ল বেডের কোণে পড়ে থাকা একদম উল্টো করে রাখা একটি কাঠের ফটোফ্রেমে। কৌতূহল হলো প্রচণ্ড, যাতে ঘুচে গেল রাগ। ধীর পায়ে বেডে বসে ফ্রেমটা নিতে বুঝল এ কোনো সাধারণ ফ্রেম নয়, বরং নিজে হাতে অত্যন্ত যত্ন করে তৈরি ছবির ফ্রেম। ছবিটি চোখে ফুটে উঠতে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল আরিজে। কি মিষ্টি দেখতে এক সদ্য কিশোরে পা দেওয়া তথা তেরো চোদ্দ বছরের মেয়ে মুক্তা ঝরা হাসি দিয়ে এক সুপুরুষের হাত ধরে দাঁড়িয়েছে। সাদা রঙের মেঝে ছোঁয়া ফ্রকে ঠোঁটে চাপা হাসি, হাঁটু অবধি আঁকা বাঁকা কি সে স্বয়ং মায়াবিনী যেন ছবিটিতে দাঁড়িয়ে। আনমনে ভেবে ওঠে সে, এ মেয়ের নাম নিশ্চয়ই পুতুল। স্বপ্ননগরে এই অনগণ্য পরীকে আসলে। তখনই তার চোখ জোড়া চেয়ে স্থির হয়ে যায় কিশোরী চঞ্চল চোখ জোড়ার একটি পাশে থাকা কিঞ্চিত দৃশ্যমান দাগটিতে। মুহূর্তে শীতলতা ছেয়ে যায় তার সর্বাঙ্গে। মনে মনে বলে, এ মেয়ে তো এক জলজ্যান্ত ছোট্ট পরী। আচ্ছা, এই পূর্ণাঙ্গ যুবতীর দেহেও কি শুভ্র পোশাক জড়ালে সেই কিশোরী ছোট্ট পরীরূপে দেখতে পাবো তাকে? একদিন পড়তে বলতে হবে নিশ্চিত। পরক্ষণে কয়েক ঘন্টা আগের কথাগুলো মনে পড়ে যায় তার। রাগের অগ্নিকুণ্ড আবার জ্বলে ওঠে হৃদয়ের গহীনে। তবে এবার সারা ঘরের রফাদফা করে না সে, বরং চোখ মুখ খিচে যুবতী অপেক্ষা করতে ব্যস্ত সে। তখনই হাসি হাসি মুখে ঘরে ঢুকে পক্ষী। কানে দৃশ্যমান মোবাইল ফোন, কারোর সাথে কথা বলছে সে ফোনে। আচ্ছা আচ্ছা, অনেক মজা হবে। প্রজেক্টটাই যে এমন আদনান ভাই। আর যে রাগ মাথাছড়া দিয়ে উঠে যায় আদনান শব্দটি কানে আসতে। হুট করে উঠে যে যুবতী কান থেকে ফোন নামিয়ে কলটা কেটে ফোন ছুঁড়ে মারে নরম বিছানায়। পক্ষী কি করে কি হলো বুঝতে পারেনি। প্রথমে সে অবাক হলেও পরক্ষণেই ভাবে, লোকটা হয়তো এমনই দুষ্টুমি করছে। তার এমন ভাবনার কারণ পক্ষী এতদিনে যে আরিজকে দেখেছে তাতে প্রথম রাত্রিতে আরিজের যেই রূপের সাক্ষাৎ ভুলে গিয়েছে। আপন মনেই সে বিরক্তির সুরে বলতে লাগে, আপনি না আরিজ? মাত্র ভার্সিটি থেকে এসেছি।
আর আসতেই তুমি এসব দুষ্টুমি শুরু করেছো, পুরোই পাগল হয়ে গেছো, মাথার ডাক্তার দেখান। এসব অহেতুক কথাবার্তা বলতে বলতে মাথার হিজাবের পিন খুলতে খুলতে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায় সে। হিজাবের শেষ কোনাটা মাথা থেকে খুলবে, ঠিক সেই মুহূর্তে আরিশ তার পিঠ ঘেঁষে দাঁড়ায়। তার তীক্ষ্ণ দৃষ্টি স্থাপিত হয়ে আছে আয়নার বিদ্যমান যুবতীর প্রতিবিম্বের দিকে। পক্ষী আয়নার দিকে তাকিয়ে কেঁপে ওঠে, সরে যেতে চায়, কিন্তু আরিশ এমনভাবে ঘেঁষে দাঁড়িয়ে আছে যে যেতে হলে তাকে সরিয়ে যেতে হবে। মাথা নত করেই মিনমিনে কণ্ঠে যুবতী জিজ্ঞেস করে, আপনি মানে আপনি একটু দূরে সরে দাঁড়াবেন প্লিজ? আমের আটিকে যেমন খাদক অবজ্ঞা করে তেমনি অবজ্ঞার পাত্র হলো এই বাক্যটি আরিজের নিকট। সে গম্ভীর গলায় নিজের তীক্ষ্ণ দৃষ্টি স্থির রেখে বলে ওঠে, ওই ছেলের সাথে এত কিসের কথা চলছিল? কথা তো কথা, তবে এত হাসাহাস? মেজাজ খারাপ হয়ে যাচ্ছে পক্ষে। তার মস্তিষ্কের প্রশ্ন ও যুক্তি তাকে যেন বলছে, সেও তো তার মতো চলে, নিজের প্রেমিকার সাথে কথা বলে। তুমি তো প্রশ্ন করনি কখনো কোনো অধিকারে নিয়ে, তাহলে সে কোন অধিকারে পড়ছে? কথাগুলো ভাবতেই চোখ মুখ শক্ত করে আলতো ধাক্কায় সরিয়ে দেয় আরিজকে। দৃঢ় গলায় উত্তর দেয়, যা ই কথা বলি আপনি প্রশ্ন করার অধিকার রাখেন না, রাখেননি, রাখেন কি? বলে ঘর থেকে বের হয়ে যায় সে। এদিকে আরিজ বুঝতে পারছে না তার কার উপর রাগ দেখানো উচিত না নিজের উপর। আসলে তার রাগটা নিজের উপরেই বেশি হচ্ছে। যখন থেকে মৃন্ময় তাকে তার জীবনের অদম্য সত্যের আয়না দেখিয়েছে অতীত। পক্ষী ভার্সিটির জন্য বেরোতেই নিজের কাজের উদ্দেশ্যে বেরিয়ে যায় আরিজ। ঘন্টার পর ঘন্টা ব্যস্ততার মাঝে কাটিয়ে হঠাৎই তার মনে পড়ে একটি হারমোনে। সে ভাবে, আরে এখন তো পক্ষীর বের হওয়ার সময়, আমি ওকে নিতে গেলে কেমন হবে? না না না, মেয়েটা মেয়েটা আবার কিনা কি মনে করে। বিভিন্ন দ্বিধার মাঝেও তীব্র ইচ্ছার কাছে হার মানে যুবক। কাজ ফেলে চলে যায় ভার্সিটিতে। রাস্তার অপর পাশে গাড়ি থামিয়ে অপেক্ষা করছিল, তখনই সেই এক সাধারণ দৃশ্যমা দেখে। তবে কেন যেন এই সাধারণ দৃশ্য আজ তো এক তলোয়ার দেহকে ক্ষতবিক্ষত করছে বলেই মনে হয় তার। বলা বাহুল্য, দৃশ্যটি ছিল সেদিনের সেই ছেলেটি তথা আদনান ও পক্ষীর এক গম্ভীর আলাপ আলোচনায়। তারা কথা বলতে বলতে নানা হাসি হাসিতে মশগুল হচ্ছিল। এই দৃশ্যটি যুবকের হৃদয়কে যেমন ক্ষতবিক্ষত করেছিল, তেমনি হৃদয় মহলে জ্বালিয়ে ফেলেছিল ঈর্ষা ও রাগের অগ্নিকুণ্ড। রেগে গাড়িতে তিন চারটা লাথি মারতে পরিচিত গলায় কেউ চেঁচিয়ে নাম ধরে ডাকে তাকে। পিছনে তাকিয়ে দেখে মৃন্ময় দাঁড়িয়ে। মৃন্ময় তার ছেলেবেলার বন্ধু, ছোটবেলা থেকে দুজন গলায় ভাব। কিন্তু দুজনের ব্যস্ত কর্মজীবনে দেখা সাক্ষাৎ তেমন একটা হয় না বললেই চলে। তবে কথোপকথনটা বেশ হয়, শুধুমাত্র পার্থক্য আগে সরাসরি হতো, এখন এক কৃত্রিম মাধ্যম। তবে আরিচের বিয়ে হওয়ার দুই কদা দুই একদিন আগ থেকে দুজনের মাঝে কোনো এক ব্যস্ততায় আর কথা হয়নি। মৃন্ময় হাসি মুখে বন্ধুকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করে, কিরে কেমন আছিস? আর যেহেতু মেজাজ খারাপ সে তেমন মুখভঙ্গি রেখে বলে, আছি ভালোই, তোকে দেখে তো মনে হচ্ছে না। চল সামনে রেস্টুরেন্টে যেয়ে বসি। আরিস নাকচ করলে বন্ধুর জোরাজুরিতে তাকে বাধ্য হয়ে যেতে হলো। দুজন রেস্টুরেন্টে এক নীরব কোণে যে বসে, দুজন সামনাসামনি যে বসে। এখন বলতো কি হয়েছে? আরিস একে একে তার জীবনের সব অপরিকল্পিত পাতাগুলো তুলে ধরে বন্ধু নিকট। সব শুনে ছোট্ট এক শ্বাস ফেলে মৃন্ময়। তখনই ওয়েটার তাদের অর্ডার করা উষ্ণ ধোঁয়া ওঠানো কফি নিয়ে উপস্থিত। উষ্ণ কফিতে অধর ডুবিয়ে মৃন্ময় বলতে শুরু করে, অর্নিকে মনে আছে, যার সাথে মাস সাতেক আগে আঙ্কেল আন্টি তোকে জোর করে বিয়ে দিয়েছিল? ওকে তুই ডিভোর্স দিয়ে তোর গার্লফ্রেন্ডকে বিয়ে করবি বলেছিলি, কিন্তু এরপর কি করেছিস কিছু বলিসনি, আমিও জিজ্ঞেস করিনি। অতি শীঘ্রই আমরা আব্বু আম্মু হচ্ছি, জানিস? অর্নি আমার এক্স দিয়ার মতো এত সুন্দর না, আবার অত ফ্যাশনও করতে পারে না। যেমন গায়ের মেয়ে তেমন গায়ের স্বভাব। আমি ভেবেছিলাম এমন একটা মেয়ে আমি ডিজার্ভ করি না। দিয়াকে ভালোবাসি আমি, কত যে অত্যাচার করেছি মেয়েটাকে বের করতে। ছোট মেয়েটা তবুও কোনোদিন বিচার দেয়নি। অবশ্য তা আমাকে ভালোবেসে নাকি বৃদ্ধ পিতামাতার চিন্তা বাড়াতে চাইনি বলে তা জানি না। তবে যে মেয়েটা বিয়ে টানা তিন মাসেও আমাকে ছেড়ে দেয়নি, সে যখন তিন মাস পর বাবার বাড়ি যায় খুব খুশি হয়েছিলাম আমি। কিন্তু দুই এক দিন যেতেই না বুকটাই খালি খালি লাগতো। ঘরের প্রতিটি কোণ তার স্মৃতি চিহ্ন ছড়িয়ে আমার সর্বাঙ্গে যেন বিচরণ তার। একদিন উপলব্ধি করলাম আমি না দিয়াকে কোনোদিন ভালোই বাসিনি, তার রূপের মোহে পড়েছিলাম মাত্র। তাই তো একটু কষ্ট পাইনি তার বিরহে, অথচ অন্যের বিরহে বলেই থামে সে। মৃদু হাসি ফুটে ওঠে তার ঠোঁটের কোণে, সাথে অতীতের কিছু কাজের অপরাধবোধও মুখশ্রীতে স্পষ্টতর। শোনো, রিলেশনশিপে থাকা মানে ভালোবাসার বন্ধনে জুড়ে থাকা না। ভালো জীবনে বহুবার বাসা যায়, একটা বন্য কুকুরকেও চাইলেই ভালোবাসা যায়, কিন্তু একজনকে নিজের সবটা দিয়ে ভালোবাসা মানুষের শ্রেষ্ঠ প্রাপ্তি, কারণ এটাতে এই প্রকৃত ভালোবাসার স্বাদ পাওয়া যায়। শুধুমাত্র আজকালের যুগে আমরা ইনফ্যাচুয়েশন, অ্যাট্রাকশন, ক্রাশ সব কিছুতে ভালোবাসা মনে করে এক অধিকারহীন মিথ্যে সম্পর্কে অর্থাৎ রিলেশনশিপে জড়ায়, নিজের সব কিছু লুটিয়ে দেয় সে মিথ্যা সম্পর্কে, অথচ সেখানে ভালোবাসা অধিকার দুটোরই থলি শূন্য, ফলাফল আত্মহানি।
আর বিয়েতে অধিকার থাকে, কবুলের জোর থাকে। এক ঘরের সঙ্গী হয়ে থাকতে থাকতে মায়া থেকে কবে যে ভালোবাসা শুরু হয় বোঝাও যায় না। আরিস হতবাক হয়ে জিজ্ঞেস করে, তুই কি বলতে চাচ্ছিস আমার পক্ষীকে? উফ, আমি বলতে চাচ্ছি যাকে ভালোবাসিস তার নিকটে যা, তা যায় যেই হয়। আচ্ছা একটা কথা বল, প্রিয়ার তো ছেলে বন্ধু আছে, কই কখনো তো রাখিস নি? এমনকি প্রিয়াকে তো তোর সামনে এক ছেলে প্রপোজ করেছিল, তাও রাখিস নি। প্রিয়া কেন ছেলের সাথে কথা বললে তো তোর এমন লাগেনি? তাহলে পক্ষী কেন? কারণ তুই কখনো প্রিয়াকে ভালোই বাসিসনি। তোর জন্য প্রিয়া একটা সৌন্দর্য বর্ধনের শোপিস বই কি আর কিছুই ছিল না। অথচ পক্ষীর জন্য তুই অধিকার বোধ করিস। এখন বাকিটা তুই বোঝ, আমি যাচ্ছি, তোর ভাবি আবার অপেক্ষা করছে। কথাটা বলে নিজের অফিস ব্যাগটা তুলে বিল দিয়ে বেরিয়ে যায় সে। আর সেখানেই বসে থাকে গভীর ভাবনায় ডুবে। সে যেন কিছুতে পারছে এই সত্যকে মেনে নিতে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।